দেখো বন্ধুরা, একদম পেঁয়াজ আর লঙ্কাটা দিয়ে দিয়েছি। দেখো কচু আর আলুটা দিয়ে দিলাম। এটা সিম্পল একদম, পুরো একদম কচু আলু মাছ দিয়ে একদম জিরে বাটা দিয়ে মাছের ঝোল হবে। এই রান্নাটা একদম সিম্পলই, তোমরা চাইলে বাড়িতে একদমই ট্রাই করতে পারো। কচুটা একটু নেড়ে নিলাম।
বাগান থেকে কাঠ কাটা নিয়ে এরকম
এবার দেখো নুনটা লবণটা দিয়ে দিলাম, পরিমাণ মতন দেবেন, পরিমাণ মতন। দেখো হলুদ গুঁড়োটাও দিয়ে দিলাম, ঠিক আছে। আমি 1 টেবিল চামচ দিলাম, যেহেতু বেশি দেবো না হলুদে, নাহলে গন্ধ। আর হলুদটা একটু আগে দেবে, নাহলে গন্ধ বার হবে। দেখো এবারে দিয়ে দিলাম আমি জিরে বাটা একদম। আর তোমরা কি জানো এই কচু আলু জিরে বাটার তরকারি খেলে শরীরের পক্ষে কতটা ভালো, সেটাই এখন দেখো। দেখো একটু পরিমাণ মতন জলটা দিয়ে দেবো, যেটা আমার এই কচু আর আলুটা একটু সিদ্ধ হয়ে যায়, ঠিক আছে। দেখো কচু আলুর ঝোল একদম ফুটে গিয়েছে। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো জ্যান্ত, মানে ভাজা হয়ে গেছে সেই একদম জ্যান্ত মাছ। দেখো এটা দিয়ে আমি আরও 3 থেকে 4 মিনিট একটু ফুটিয়ে নেব, ঠিক আছে। দেখো এবারে দেখো বুঝে যাবে কীভাবে তরকারিটা তোমার পুরোপুরি কমপ্লিট হয়ে গেছে। দেখো একদম কচুটা কিন্তু আমাদের সিদ্ধ হয়ে গেছে। দেখো দেখতে পাচ্ছ, খুন্তি দিয়ে আমি গেলে দিলে কত সুন্দরভাবে ঘেঁটে গেল। আরে দেখো পুরো একদম উনুনের মধ্য দিয়ে হচ্ছে ফুটছে। আর এই ঝোলের যে টেস্ট দুর্ধর্ষ দুর্ধর্ষ, মানে খেলে বারবার মন চাইবে খেতে, ঠিক আছে। দেখো এবার আমার তরকারি অলমোস্ট ডান। এবার আমি সার্ভ করব আর ভাত খাবো।